জামায়াতে ইসলামীর উদ্যোগে মনোহরদী বাজার কল্যাণ সমিতির আয়োজনে এক মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত। আব্দুল মাবুদ মোহাম্মদ ইউসুফের রিপোর্টে বিস্তারিত। narsingdi র মনোহরদী পৌরসভা জামায়াতে ইসলামী উদ্যোগে এবং মনোহরদী বাজার কল্যাণ সমিতির আয়োজনে হোটেল নূরজাহানের হলরুমে এক বিশেষ ব্যবসায়ী মতবিনিময় ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মনোহরদী পৌর জামায়াতের সহকারী সেক্রেটারি ডাক্তার আব্দুল্লাহ আল মামুনের সঞ্চালনায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন মনোহরদী পৌর জামায়াতের আমির ও মনোহরদী প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ আসাদুজ্জামান নূর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন narsingdi ৪ আসনের জামায়াত মনোনীত প্রার্থী, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি ও মনোহরদী উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন মনোহরদী উপজেলা দক্ষিণ জামায়াতের আমির মাওলানা মোহাম্মদ সানাউল্লাহ ও সেক্রেটারি মোহাম্মদ তাজুল ইসলাম শাহিন। আমন্ত্রিত অতিথি পৌর জামায়াতের সেক্রেটারি মোহাম্মদ মোফাজ্জল হোসেন। সভায় মনোহরদী বাজার বাস স্ট্যান্ড এলাকার ব্যবসায়ী নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। ব্যবসায়ীরা সভায় তাদের বিভিন্ন সমস্যা ও অভাব অভিযোগ তুলে ধরেন এবং জামায়াতে ইসলামের মাধ্যমে ব্যবসায়ী সমাজের অধিকার রক্ষায় করণীয় বিষয়ে আলোচনা করা হয়। এ সময় মাওলানা জাহাঙ্গীর আলম বক্তব্য রাখেন।
ভবিষ্যতে আমাদের কোনো ভাই কোন সন্ত্রাসী দ্বারা, কোন ব্যক্তি দ্বারা, কোন চাঁদাবাজ দ্বারা আমাদের কোনো ভাই ভবিষ্যতে আর আক্রান্ত হোক, এটা কি আপনারা চান? তাহলে কি করতে হবে? আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, যেটা আমাদের প্রধান অতিথি বলেছেন। এক হলে পারি, একা হলে হারি। এক হলে পারি, একা হলে হারি।
ব্যবসায় ভালো কল্যাণ লাভ করেছেন, পারিবারিক জীবনে অশান্তি, ব্যক্তিগত জীবনে অশান্তি, তাইলে কি আপনি কল্যাণ লাভ করতে পারছেন? পারেন নাই। তাইলে আপনাকে সফল হতে হলে ব্যক্তিগত জীবনে সফল হতে হবে, পারিবারিক জীবনে আপনার কল্যাণ লাভ করতে হবে, ব্যবসায়িক জীবনেও সফলতা অর্জন করতে হবে। নয়াদিগন্ত টিভি বন্ধ হয়ে গেছে, ওইটার ফসল। আসলে ইসলামী ব্যাংক যেটা প্রতিষ্ঠিত ওইটার ফসল, IBWF বলা হয়। আজকে ইসলামী ব্যাংক হাসপাতাল, ওইটার ফসল। আজকে Ibn Sina pharmaceutical industry, Ibn Sina medical college, Ibn Sina হাসপাতাল, সব কিছু ওইটার ফসল। আমরা হয়তো বুঝি নাই, বোঝাইতে অনেক সময় লাগবে। সম্মানিত ভাইয়েরা, ওই আমরা অনেকে জামাত ইসলামীর কথা বলেছেন, আপনারা বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত হবেন, তারা শুধু আপনি ওই রাজনৈতিক জীবনের সফলতা নিয়ে চিন্তা করবে, যেই দল করেন এই দলের সফলতা নিয়ে চিন্তা করবে, ওই দলের যে ক্যান্ডিডেট হবেন তার সফলতা নিয়ে চিন্তা করবে। কিন্তু যারা সত্যিকার দুনিয়া এবং আখিরাতের সফলতা চায় তারা শুধুমাত্র ওই দলের সফলতার চিন্তা করে না, শুধুমাত্র ওই গুটি কয়েক ব্যক্তির সফলতার চিন্তা করে না, গুটি কয়েক নেতার সফলতার চিন্তা করে না। তারা এর সাথে সংশ্লিষ্ট যারা আছে সকলের ব্যক্তিগতভাবে, পারিবারিকভাবে, সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, ব্যবসায়িকভাবে গোটা দুনিয়া এবং পরকালে তারা যাতে সফলতা অর্জন করতে পারে সেই ধরনের কর্মসূচি আমরা দিয়ে থাকি।